ফিরে আসা, ভালোবাসার এক অন্য ভাষায়। বৃষ্টি থেমেছে, কিন্তু অর্জুনের ভেতরে ঝড় এখনো থামেনি। প্রতিদিন সে মাঠে যায়, মৌরির আঁকা ছবির পাশে বসে থাকে, তবুও চুপচাপ, নিঃশব্দে। একদিন হঠাৎ তার সামনে একটা খাম এসে পড়ে, ভেজা ঘাসের ফাঁকে। তাতে আঁকা ছোট একটা চাকা, পাশে লেখা, ভালোবাসা শুধু চোখে দেখা নয়, সাহসেরও নাম। আজ তুমি কি বলতে পারবে তুমি আমায় ভালোবাসো? অর্জুন জানে এটা মৌরির লেখা, আর সে দেরি করতে চায় না। সে দৌড়ে মাঠের সীমানা সরিয়ে চলে গেল নদীর পাড়ের দিকে, যেখানে প্রথম তারা একসাথে মেঘ আঁকতে শিখেছিল, যেখানে দাঁড়িয়েছিল মৌরি, হাতে তার সেই স্কেচ বুক। খোলা পাতায় অর্জুনের একটা স্কেচ। অর্জুন একটু হেসে বলল, আমি ভালোবাসি তোমার আঁকার ভেতরের কল্পনাটাকে নয়। মৌরি তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে এসে অর্জুনের কাঁধে মাথা রাখল। সেই মুহূর্তে আকাশ আবার মেঘ জমে, কিন্তু এবার বৃষ্টি নামে না। শুধু এক ঝলক নীল আলো, যেন তাদের ভালোবাসার নীল মোহর ছুঁয়ে যায়। তাদের ভালোবাসার আকাশ এবার শুধু ছবি নয়, অনুভূতিরও ভাষা।